আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এটা বগুড়া ডিস্ট্রিক্ট সোনাতলা থানা ডিগডি ডিগডি দক্ষিণ পাড়া অবহেলিত এলাকায়। এখানে জামা নামে একটা লোক ছিল, এর কোনো জায়গা জমি ছিল না। এটা হাটখোলাপাড়া থেকে গাবতলী থানা সোনাতলা ইউনিয়ন থেকে এখানে খাসের বাড়ি করেছিল। তার কোনো ছেলে পেলে নেই, একটি মাত্র মেয়ে সাজেদা খাতুন। এই সাজেদা খাতুনকে এই ছেলে মিলন, এই মিলনকে দিয়ে দেওয়া হয় আমাদের গ্রামবাসী। দেওয়ার পরে কিছুদিন থাকে, এখানে টিউবওয়েল ছিল, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন পানি খাওয়ার খুবই সমস্যা, বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে নিয়ে আসে, স্বামী সকাল থেকে নিয়ে আসে পানি, তেমন অন্য জায়গাতে পানি নিয়ে কত চলে। এই একটা টিউবওয়েলের ব্যবস্থা আমরা পুরোপুরি হয়নি, এখন অনেক সমস্যা আছে। যদি আপনারা সেটা এখন অনেক অনেক দান ধান করেন, এই মিলন যদি একটা টিউবওয়েল দিতে পারেন, তাহলে খুব খুব উপকৃত হবে। আলহামদুলিল্লাহ। তাই এই টিউবওয়েলটা আমরা আজকে বসাচ্ছি। এখন তো মাথার ব্যবস্থা হয়নি, পাইপ ফিল্টারটা দোকান থেকে নিয়ে আসা হচ্ছে, বলা হচ্ছে পাইপ পরে দেওয়া হবে। তাই যদি আপনারা কেউ এই অসহায় মানুষকে, এই গরিবের যদি সহায় সাহায্য করতে পারেন, তখন অনেক ভালো হবে। আর কি বলে ব্যবস্থা, আমি তো বলবো, মানুষ আপনারা দান ধান করেন, তাই এমনি তো জানে না। তাহলে আপনারা এই মোহাম্মদ মিলন ইসলামকে যদি আপনারা এই টিউবওয়েলটা দিতে পারেন, সাধারণ একটা অসহায় মানুষ, তার বাপ নাই, ভাই নাই, কেউ নাই, মেয়েটা সংসার করে খাচ্ছে, দুটো সন্তান আছে, তারপর স্কুলে পাঠায় এখন, তার জন্য একটু আপনারা দেখবেন, দুটো সন্তান যারা লেখাপড়া শেখে, লেখাপড়া শিখলে যাতে ভবিষ্যৎ একদিন তারাই উজ্জ্বল হবে ইনশাল্লাহ। এর জন্য আমরা দোয়া করি এবং বিভিন্নভাবে সহযোগিতা করবো দুটো ছেলের জন্য। এই মেয়েটাকে নিয়ে যে আসে এতিম মেয়ে, আমরা খুব তার ব্যাপারে খুব খুশি। নিয়ে তাদের কোনো স্বামী স্ত্রী খুব সুন্দরভাবে দিন যাপন করতেছে। তাই একটা সামান্য একটা ভাঙা চোরা ফেরিওয়ালা হিসেবে এই কিনে ব্যবসা বাণিজ্য করে টুকটাক, আসলে ব্যবসা বাণিজ্য নাই এখন। তো যাই হোক, আপনারা দেখছেন এই কথাই। আর মিলনের মুখে আমরা কথা কথা শুনি একটা কথা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি গরিব মানুষ, টিউবওয়েল হওয়ার ইয়ে হয়নি, সমর্থ হয়নি, তাই এগুলো পেয়েছি, সাদা মনের মানুষ, তাই শিখছে। তা হ্যাঁ, দিনে গেছে, এটা দিচ্ছে, এটা টাকা পয়সা লাগে।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এই কথাই আমরা জানলাম। বিভিন্নভাবে এইভাবে বহু মানুষ, অসহায় মানুষ বিভিন্নভাবে আছে। তা আমরা যতদূর পারি আমরা নিজের গায়ে খাটি এবং আপনাদের সহযোগিতায় আমরা এই কাজগুলো করি। আমরা বিভিন্নভাবে দেখছেন আমাকে মানুষ পা বাড়াতে দেয় না, কে দিন মেম্বার এমপি হলেও কাজ হয় না, হয় সময় হবে দেরি হবে, আর আমার কাজ সাথে সাথেই আল্লাহর রহমতে আল্লাহ করে দেয়। আমি চেষ্টা করি এই আমি হায়াতম পর্যন্ত এই কাজ আমি করতে পারি। আপনারা যে যেখানে যে বিপদে করবেন, মেয়ের বিয়ে থেকে আরম্ভ করে যে কোনো কাজ, মসজিদ মাদ্রাসা, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা, আল্লাহ ঠেকাবি না, হয়ে যাবে। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন আমি এই কাজগুলো করতে পারি। এরকম ভালো কাজ হক করার জন্য কোনো এমনি মেম্বার কিন্তু হওয়া লাগে না, কোনো নেতা হওয়া লাগে না। নিজের ইচ্ছে থাকলেই এই কাজ আল্লাহ পাকের ইচ্ছে আল্লাহ করে দেয়। কিন্তু নিজের সৎ ইচ্ছে থাকলে হবে, মানুষের উপকার করার জন্য হেঁটে যাওয়া লাগবে। মানুষের এই গরিবরা কি পাবে না, আপনার অন্তর থেকে তারা দোয়া করবে। এবং গরিবই হলে গরিব হতে থাকি, গরিবের কোনো অসুবিধা নাই, কারণ গরিবই আছে, এক দুটো সন্তান আছে, এরা যদি লেখাপড়া শেখে একদিন দেখবে হ্যাঁ সাদা বললে মানুষ এখানে আমাকে টিউবওয়েল মানুষের সে চায় করে দিয়ে গেছে, অনেক মানুষকে টিউবওয়েল দেখে। কারণ নিজের সন্তান দেখলে আপনারা আচ্ছা যাবে সন্তান দিতে, বাবা তোমরা একটু আগে আসো তো, একটু কাছে আসো, আসো আসো আসো, দুই ভাই আসো, দুই ভাই আসো।
যাও।
ভালো আছেন মামা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।